প্রথমে আসবে কুমিল্লা থেকে আগত আমাদের প্রিয় বন্ধু Abdul kayom মিয়াজী। মঞ্চে আসছে Abdul kayom মিয়াজী।
গাহি সাম্যের গান, এসো গাহি সাম্যের গান, এসো গাহি সাম্যের গান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ ও আমার আল্লাহ, ধৈর্য ধারণ করার শক্তি দাও ওগো আল্লাহ, ধৈর্য ধারণ করার শক্তি দাও। যতই বাধা আসুক না দিনের পথ ছাড়ব না, ইমানে মোদের দৃঢ় করে দাও। ধৈর্য ধারণ করার শক্তি দাও ওগো আল্লাহ, ধৈর্য ধারণ করার শক্তি দাও। চাই যে মাওলা দারাজ দিলার সাহস করো দান, যেন কণ্ঠে আমার ধ্বনিত হয় কোরআনের স্লোগান। আমার স্বপ্ন এই তো শুধু কবুল করে না, ধৈর্য ধারণ করার শক্তি দাও ওগো আল্লাহ, ধৈর্য ধারণ করার শক্তি দাও। কুরবানি আর ত্যাগে যদি আসে রে সুদিন, যেন রক্তে আমার রঞ্জিত হয় এই সবুজ জমিন। তোমার রাহে আমার জীবন কবুল করে না, ধৈর্য ধারণ করার শক্তি দাও ওগো আল্লাহ, ধৈর্য ধারণ করার শক্তি দাও। যতই বাধায় আসুক না দিনের পথ ছাড়ব না, যতই বাধা আসুক না দিনের পথ ছাড়ব না, ইমানে মোদের দৃঢ় করে দাও।
ধৈর্য ধারণ করার শক্তি দাও, ধৈর্য ধারণ করার শক্তি দাও ওগো আল্লাহ, ধৈর্য ধারণ করার শক্তি দাও।
Abdul Kayum Miaji, অসংখ্য ধন্যবাদ। তোমার গান সম্পর্কে আমি সম্মানিত বিচারক মণ্ডলীর কাছ থেকে মতামত জানবো। প্রথমে আমাদের একান্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব আজাদ রহমান, আপনি বলবেন মিয়াজির গান কেমন হয়েছে?
তোমার কণ্ঠ অত্যন্ত সুন্দর। আমি চাইব যে তুমি গান গাও এবং ভালো করে গান ধরে থাকো। তোমার কণ্ঠে আল্লাহর বাণী ধ্বনিত হোক এবং এইটা সারা বিশ্বে ছড়িয়ে যাক।
অনেক অনেক ধন্যবাদ। শিল্পী হায়দার হোসেন,
আমি চাইলেই কিন্তু ফোক টিউনে গান করতে পারি না, কারণ আমি সেটার আঙ্গিকটা জানি না, ঢংটা জানি না। আপনি এত সুন্দর করে গেয়েছেন, সেই ঢং আপনার মধ্যে আছে, ভালো লেগেছে।
ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। শ্রদ্ধা ফরিদা পারভিন,
আপনার বেশ দম আছে এবং আপনার অনেক দম, এটা খুব খুব দরকার গানের ক্ষেত্রে, আপনার দমটা দরকার আর কি। এবং বেশ ভালো হয়েছে এবং আপনি খুব ভালো গেয়েছেন, খুব ভালো গেয়েছেন।
অনেক ধন্যবাদ।